আপনার বাসার শখের ফ্রিজটাকে একটু decoration করতে চাচ্ছেন, ব্যস্ততায় বাহির থেকে ফ্রিজের ম্যাগনেট কিনে আনতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। যারা ঘর সাজাতে পছন্দ করে, ঘরের জিনিসগুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করে, তারা চাইলে আমার ভিডিও দেখে এই মাত্র 20 টাকার সুপার ক্লে দিয়ে সুন্দর সুন্দর ফ্রিজ ম্যাগনেট তৈরি করে ফ্রিজে decoration করতে পারেন। ঘরের সৌন্দর্যের পাশাপাশি ফ্রিজের সৌন্দর্য দেখবেন হাজার গুণ বেড়ে গিয়েছে। আসসালামু আলাইকুম আমার কলেজার আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। কি কি লাগছে দেখিয়ে দিয়েছি। প্রথমেই লাগবে আমার ক্লে, তারপরে ফেভিকল আটা, আর এই যে গোল যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে চশমার যে ফ্রেমটা থাকে, মানে রাউন্ড ফ্রেম, সেটা। এটা নষ্ট হয়ে গিয়েছিল আমার, আর এই গোল রাউন্ডটা ফেলতে মন চায়নি। আপনারা চাইলে এই গোল রাউন্ডের পরিবর্তে কাগজের যে বোর্ড আছে ওইটা এরকম গোল করে কেটে নিতে পারেন। প্রথমে এই গোল রাউন্ড বরাবর আমি ইয়েলো কালার দিয়ে সুন্দরভাবে কভার করে নিব। খুব একটা ভারী করতে হবে না, শুধু নিচের যে ফ্রেমটা আছে সেটা ঢেকে দিলেই হবে। এখন আমি ব্রাউন কালার নিয়ে নিচ্ছি। এই ব্রাউন কালার দিয়ে খুব সহজে আমি দড়ি তৈরি করে দেখাবো। চশমার যে ফ্রেমটা আছে এটা দিয়ে আমি খুব সুন্দর এবং কিউট একটা ছোট্ট ঝুড়ি তৈরি করব। এই যে প্রথমে কিন্তু ক্লেগুলো নিয়ে আপনারা হাতের সাহায্যে ভালো করে একটু মথে নেবেন। আমি কিন্তু ফ্লোরের মধ্যে মানে টাইলসের মধ্যে হালকা একটু ট্যালকম পাউডার ছিটিয়ে নিয়েছি, যাতে করে ফেভিকল আটা দিয়ে কাজ করছি, আটাটা বারবারই আমার হাতের সাথে লেগে যাচ্ছিল। এইরকম চারটা রশির মতো তৈরি করেছি, মানে লম্বা লাইন তৈরি করে নিয়েছি। এখন এটা দিয়ে মানে দুইটা একসাথে কিভাবে দড়ি পেঁচিয়ে নিচ্ছি এই কাজটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। কেউ যদি তারপরও এরকম দড়ি পেঁচাতে না পারেন তাহলে শুধু ব্রাউন কালার দিয়ে এইভাবে লম্বা করে রাউন্ড দিলেও কিন্তু হয়ে যাবে। কিন্তু এরকম একটু দড়ির মতো তৈরি করে দিলে ঝুড়িটা দেখতে বেশি সুন্দর লাগে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চাইলে আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন, বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর ইতিমধ্যে যেসব আপু ভাইয়ারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন তাদেরকে তো মন থেকে বলছি অনেক অনেক দোয়ার ভালোবাসা। এভাবেই পাশে থাকবেন যেন আমরা সবাই একে অপরের হাত ধরে সামনের দিকে এগিয়ে যেতে পারি। মাত্র 20 টাকার ক্লে দিয়ে যে কত কিছু তৈরি করা যায়, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সম্পূর্ণ ভিজিট করেননি একবার চাইলে ভিজিট করে আসতে পারেন। আমি এরকম অসংখ্য ভিডিও তৈরি করেছি ক্লে দিয়ে, সামনে আরও নতুন নতুন জিনিস তৈরি করব।
এই যে ফেভিকল আটা দিয়ে আমি দড়িগুলো একটার উপরে আরেকটা এরকম 3 লেয়ারে বসিয়ে দিয়েছি। এই ক্লেটা সুন্দরভাবে শুকাতে দিব, যেহেতু ফেভিকল আটাটা একটু হোয়াইট কালার হয়, এটা শুকাতে একটু সময় লাগবে। এটা শুকাতে শুকাতে এই ঝুড়ির জন্য আমি এখন গাজর তৈরি করব। আগেও আপনাদের সাথে আমি সবজি তৈরি করা দেখিয়েছিলাম, খুব একটা ভালো করে দেখাইনি, যেহেতু একটা ভিডিওতে অনেক সবজি দেখিয়েছিলাম, তাই আজকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে একদম সহজে গাজর দিয়ে কিভাবে একটা ঝুড়ি তৈরি করে খুব সুন্দর একটা ফ্রিজের ম্যাগনেট তৈরি করে ফেলবেন। এই যে গাজরে দেখবেন একটু শেড থাকে কাটা কাটা, সেটা আমি একটা ছুরির সাহায্যে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। টোলসটা আমার ছেলে দিচ্ছিল না, ভিডিও করার সময় ও নিয়ে গিয়েছে, তাই ছুরি দিয়েই বাকি কাজটা আমি শেষ করে ফেলেছি। এই যে এক এক করে আমি এরকম কয়েকটা গাজর তৈরি করে নিব। আমার ভিডিওগুলো আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে আপনাদের পরিবারের সবার সাথে আমার এই ছোট ছোট ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমার এই চ্যানেলটাকে আরও 10 জনের কাছে পৌঁছে দেবে। এই যে আমি এখন গ্রিন কালার নিয়েছি, গাজরের উপরে যে সবুজ পাতাগুলো থাকে মানে ডাল, ওইগুলো দিয়ে দেওয়ার জন্য। বারবারই আটা যেহেতু ইউজ করছি আমার হাতের সাথে লেগে যাচ্ছিল, তাই আরও একটু পাউডার ইউজ করে নিয়েছি। যদি আপনি ক্লেতে কাজ করার সময় একটু পাউডার ইউজ করে নেন তাহলে দেখবেন খুব সহজে কাজটা করে ফেলছেন। আর ক্লের উপরে যে হোয়াইট কালার পাউডারগুলো আছে ওইগুলো পরবর্তীতে তুলির সাহায্যে একটু ঝেড়ে দিলেই কিন্তু সুন্দর চলে যায়। লম্বা একটা লাইন তৈরি করে নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন গাজরের উপরের অংশে হালকা একটু ফেভিকল আটা দিয়ে দিব। আর যে টুকরাগুলো কেটে রেখেছি মানে গাজরের পাতার মতো, ওইগুলো আমি খুব সুন্দর করে পাঁচটা পাঁচটা করে বসিয়ে দিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যারা করতে পারেন তারা তো খুব একটা সময় লাগে না, আমার কিন্তু খুব একটা সময় লাগেনি, খুব সহজেই আমি এগুলো সেট করতে পেরেছি। যেহেতু আমি প্রতিনিয়তই এই ক্লে দিয়ে কাজ করছি তাই অন্তত দেখেই বুঝতে পারছেন এই যে আমার 5টা গাজরই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। বিশ্বাস করবেন না, এতটা কিউট লাগছিল, নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এখন হচ্ছে যে ছোট ঝুড়িটা আছে সেটার মধ্যে সেট করার পালা। আমি এক এক করে গাজরগুলো এই ছোট্ট কিউট ঝুড়িটাতে বসিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রিজের মধ্যে আমরা মাছ মাংসর পাশাপাশি সবজিও ফ্রোজেন করি, এইরকম যদি একটা ফলের ঝুড়ি আপনার ফ্রিজের উপরে ম্যাগনেট হিসেবে থাকে তাহলে কেমন হয়। আলহামদুলিল্লাহ, আমার কিন্তু গাজরের ঝুড়িটা তৈরি হয়ে গিয়েছে।
এতটাই সুন্দর লাগছিল, নিজের কাছেই মনে হয় বারবার ভালো লাগা কাজ করছিল। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আজকের এই ফ্রিজ ম্যাগনেট সুপার ক্লে দিয়ে কেমন হয়েছে। এইটাকে আমি কিছুটা সময়ের জন্য শুকাতে দিয়েছিলাম। যেহেতু ডাইনিংয়ের আলোটা একটু অন্য পাশে, তাই খুব একটা বোঝাতে পারছি না। আমি এই যে ফ্রিজের উপরে লাগিয়ে দিয়েছি। অনেক খোঁজাখুঁজি করেও চুম্বক মানে ম্যাগনেট আমি খুঁজে পাইনি, তাই গ্লুগান গরম করে পিছনের দিকে একটু লাগিয়ে আমি এখানে ফ্রিজে সেট করে দিয়েছি। আপনারা যে কোনো আঠা দিয়েও করতে পারেন, কারণ এটা পরবর্তীতে আপনি উঠিয়েও ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।